ভাই, খাওয়া কেমন হয়েছে?
আসসালামু আলাইকুম সকলকে, আবারও 10+ দৃশ্যপটের পক্ষ থেকে স্বাগতম। আজকে চলে আসলাম গরুর কলিজা ভুনা নিয়ে। তো কথা না বাড়িয়ে শুরু করলাম আজকের ভিডিও। দেখতেছেন সবাই, দেখতে থাকুন, সাথে থাকুন 10+ দৃশ্যপটের।
ও হ্যাঁ। আর এদিকে উল্টে দিয়ে রাখো। ছোটখাটো ইউটিউবার বাবু আমি।
ধন্যবাদ সকলকে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ফেসবুক পেজে ফলো দিয়ে এবং ইউটিউবে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। খোদা হাফেজ।